রোমান তুমি বড়ই ছেচ্ছর রোমান তোমার কুপরামর্শের ফান্দে আজকে আমার ব্যবসা চাঙ্গে বাটপার রোমান সিটার রোমান ব্যবসার যে পরিস্থিতি নাই যে আমার কোনো গতি কখন যে ব্যবসা ছাইরা হইয়া যায় আমি ক্ষয় রাতি এইভাবে চলতে থাকলে জ্বলবে না আমার বংশের বাতি হায় হায় রে আল্লাহ ব্যবসা দিয়ে আমার হয়ে গেল ক্ষতি ক্রিমরান তোর ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আর বেটা কইস না ব্যবসা বাণিজ্যের অবস্থা অতটা ভালো না চলে কোন রকম আর কি আসি কোন রকম চলতেছে ওই বেটা ব্যবসা করতে ব্যবসা কোন রকম চলবো কি লেগা ব্যবসা চলবো বেটা ফুরফুরা তুই তো মনে হয় মামা ব্যবসা বুঝোস না ব্যবসা করার সূত্র আছে সূত্র জানতে হইব ব্যবসা করার প্রথম সূত্র হইলো কাস্টমারকে কনভেন্স করতে হইব আর কাস্টমারকে কনভেন্স করার প্রথম সূত্র হইলো বাকি দিতে হবে কাস্টমারকে কি করতে হবে বেশি বেশি বাকি দিতে হবে আর যত বেশি বেশি বাকি দিবি তত তোর ব্যবসা প্রসারিত হবে কাস্টমারের সাথে তোর একটা সুসম্পর্ক তৈরি হবে আর কাস্টমার ও তোর কাছে দায়বদ্ধ হয়ে যাবে আর ঘুরে ঘুরে তোর কাছেই আসবে তাই না তাইলে কি করতে হবে বেশি বেশি বাকি দিতে হবে বেশি বেশি কাস্টমার জোগাইতে হবে হ্যাঁ তাহলে একটা কাজ করো এখন আমারে কিছু জিনিস বাকি দাও সুসম্পর্ক তৈরি করো ভাই সূত্রটা তো সুন্দর করলেন এই সূত্র ধরে যদি আমি ব্যবসা করি আমি কি ব্যবসায় সাকসেস হতে পারবো সাইন করতে পারবো আমার ব্যবসা কি প্রসারিত হবে আরে ইমরান তুমি এটা কি বললা আমি রোমান মিদ্যে এই জীবনে যার যত বুদ্ধি দিছি কোন বুদ্ধি বিফলে যায় নাই সবাই সাফলতা অর্জন করছে তুমিও একদিন সাফল্য অর্জন করবা ঠিক আছে বুদ্ধিটা তো ভালোই দিছে আমার মনে ধরছে ভাই আপনার কি কি লাগবে একটা হেডফোন দাও একটা পাওয়ার ব্যাংক দাও আর দুইটা ব্লুটুথ দাও আর অ্যান্ড্রয়েড একটা ভালো মোবাইল দাও ঠিক আছে ভাই দিতেছি ঠিক আছে ভাই তাহলে জিনিসগুলা তুমি খাতায় লিখে রাখো ঠিক আছে জি ভাই আর ভাই তোমারে সামনে আর ভালো ভালো বুদ্ধি দেব আনে ভাইয়ের সব বুদ্ধি তোমার অনেক ভালো ভালো কাজ আসবে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তাহলে আমি গেলাম হ্যাঁ বাহ আমি তো ভালোই মানুষকে বুঝাতে পারি অল্পতি কত সুন্দর বুঝে গেল যাই বাকি খাতায় তাড়াতাড়ি লিখে রাখি ব্যবসা করতে হবে বাকি দিয়া মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে যা করে একবার বাকি দেই তা করে তো দোকানের আশেপাশে আর দেই না কল দিলেও ধরে না আমি মনে হয় আবার ধরা খেয়ে গেছি রে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হইবে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই ভালো আছে বাইরে এই দোকানটা সাইরা দিব ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা পুরাই খারাপ রে বাকি দিয়ে দিয়ে পুরা টালি খাতাটা ভরে লাইছে আর কোনো জায়গা নাই এখন আমি ব্যবসা বাণিজ্য সাইরা দিব ভাই দোকান ছেড়া দিবেন আপনি মিয়া লোকজন না চিন বাকি দেন আগে লোকজন চিনবেন তারপরে বাকি দিবেন যাও তাও বাকি দিলে হইবো বাকি দিলে তো দোকান যাইবই দোকান ছেড়া রাস্তায় গিয়ে এখন বিক্রি করে খাইতিব আচ্ছা যাই হোক সব কথা বাদ দেন আপাতত আমার একটা চার্জার দেন একটা হেডফোন দেন আর একটা পাওয়ার ব্যাংক দেন আমি এক সপ্তাহ ভিতরে টাকা দিয়ে দিব ভালো আর ভালো তোর মত মাইছে ফাকি দিয়ে তো আজকে আমার এই অবস্থা আইছে রুমেনের মত আমারে পরামর্শ দিতে ইমরানের দোকান থেকে তো কিছু বাকি নিছিলাম ইমরান তো আমার কাছে টাকা পায় এখন যদি ইমরানের দোকানে যাই তাহলে তো আমার আগের টাকাটা কাইটে রাখতে পারে না যাহন যাইব না তাড়াতাড়ি বাগি অন্য দোকান থেকে নিয়ে নিতে হইব বাটপার রুমান সিটার রুমান ধান্দাবাস রুমান তুমি যদি এই মুহূর্তে তোমার নিজ বাসস্থানে বা বাড়িতে থেকে থাকো তাহলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো তোমার নামে আমার দোকানে টাকার হাজার বাকি রয়েছে সেটা কি তুমি ভুলে গিয়েছ তোমাকে আমি বিভিন্ন ভাবে খোঁজার চেষ্টা করেছি কল দিয়েছি তোমার পিছনে দৌড়িয়েছি তোমার পিছনে মানুষ লাগিয়েছি কোনোভাবেই তোমার লাগাল আমি পাইনি রোমান তুমি বড়ই ছেদ শোনো রোমান তুমি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার ব্যবসার কাজে কুপরামর্শ দিয়েছ তোমার কুপরামর্শে কান দিয়ে আমার ব্যবসা আজ ধ্বংসের মুখে তোমার কথা শুনে আমি যাদেরকে যাদেরকে বাকি দিয়েছি তারা সবাই এখন তোমার মতই বাটপার হয়ে গিয়েছে তারা কেউ এখন ফোন ধরছে না আমার ব্যবসা বাণিজ্য দোকানপাট সব বন্ধ করে দিয়া এখন আমি টাকা কালেকশনের জন্য টালি খাতা নিয়ে পাওনাদারের বাড়িতে বাড়িতে গিয়ে মাইকিং করে তাদের ইজ্জত মারার চেষ্টা করতেছি তে লজ্জায় পরে হলেও আমার টাকাগুলো যাতে পরিশোধ করে রোমান তুমি এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো তোমার ইজ্জত মারা প্রায় শেষ তোমার বাসার ফ্যামিলির যত মানুষজন আছে তারা সবাই জেনে ফেললো তুমি একজন বাটপার এবং সারা রাস্তায় আমি মাইকিং করে দিয়েছি তুমি একজন বাটপার এর পরও যদি তুমি আমার দোকানের বাকি টাকা পরিশোধ না করো তোমার যদি লজ্জা শরম বলতে কিছু না থাকে তাহলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব ধন্যবাদ পার রুমান সিটার রুমান রোমান তোমার কুপরাবর্ষের ফান্দে আজকে আমার ব্যবসা চাঙ্গে পার রুমান সিটার রুমান ধন্যবাদ কিরে রোমান না হন কি হইছে তুই ইমরানের দোকান থেকে বাকি আনছস না ইমরানে কি করছ জানস ইমরানে পুরো এলাকা মাইকিং করে কইতাছে রোমানে আমার কাছ থেকে বাকি খাইছে বাকি টাকা দেয় না কি এত বড় সাহস আমার নামে বদনাম তুই লাফাস কি লেগে বেড়া তুই যে ইমরান তো বাকি খাইছস এটাও গ্রামের মানুষ জানে সকালবেলা ইমরান মাইকিং করছে আর হেডা বিদেশ থেকে বেটা প্লাবাই না আমার ফোন দিয়ে কইছে যে জুয়েল ভাই ইমরানের দোকানতে বাকি খাইছে শুধু ইউনিয়ন না পুরা বিশ্ব জানে যে জুয়েলে ইমরানের দোকানতে শেষরা বাকি খাইছে কি কস এটা তো জানতাম না ইমরান না তোরে দেখ খেলাইতাছি তুই তারা শোনো চিল্লা চিলি করে কোনো লাভ নাই কি হইছে তুমি খুললে আমারে কম শুনেন আপনি এলাকার মেম্বার এই লেগে খালি আপনার কাছে আইছি আমি ইমরানের দোকানতে বাকি খাইছি বাকি মানুষ খাইতেই পারে ওই হে জিনিসটা রে সকালবেলা পুরা গরম ডারে ছড়াইছে মাইকিং কইরা যে আমি ওর দোকানতে বাকি খাইছি আমার আত্মীয়-স্বজন বিদেশ থেকে আমারে ফোন দিয়া নানান ধরনের বাজে কথা কইছে ভাই এটা আমার মান সম্মান নষ্ট হয়েছে মানহানি হয়েছে আমার আমি এখন মানহানির মামলা করতে যেতেছিলাম যেহেতু আপনার লাগে দেখা গেল ব্যাপারটা আপনার কইলাম এটা একটা ব্যবস্থা আপনি এখনই করবেন আর কিন্তু আমি সত্যি মানহানির মামলা করে দিব না না ইমরান আসলে এই কাজটা মোটেই ঠিক করে নাই দোকানদারের তো কাস্টমার বাকি খাইবে এটাই তো স্বাভাবিক তার জন্য মাইকিং করিয়ে মানুষের মান সম্মান খোইবে এটার একটা প্রতিবাদ করা উচিত চলেন এখন যা প্রতিবাদ করবেন চলো দেখি ও কোথায় আছে আহো তুই কি মনে মনে করস আমের বাড়ে গেছ আমের বাড়া তুই হ্যাঁ রাহো তুমি থামো তুমি যে ধরনের কাজ করছো এই কাজটা তুমি মোড়েও ঠিক করো নাইকা তুমি টাকা পাবা সেই জন্য মানুষের বাড়িতে বাড়িতে যায় কি তুমি মাইকিং করবা হ্যাঁ ওর কত বড় মানসার ক্ষতি হয়েছে জানো তুমি যে ধরনের কাজ করছো এই জন্য তোমার কঠিন শাস্তি হওয়া উচিত তুমি প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া মাইকিং করছো এদের কি কোনো মানসার নাই দোকানদারি কি কিভাবে করে তুমি জানো দোকানে ধর্ম হয়েছে যে বাকি দিবে এটাই স্বাভাবিক এখন তোমার ইনস্ট্যান্ট শাস্তি হইবে তুমি এই বড় সমাজের ভিতরে দশ বার কান দৈর্ঘ্য উঠবা আর ববা আর সবাই সামনে কথা দিতে হইবে ভবিষ্যতে এই ধরনের কাজ তুমি আর দ্বিতীয়বার করবা না তোমার বিচার আমি মানি না

হুইয়া গান টান দেখলাম অবসর সময় ঠিক আছে মেম্বারশপ দিতেছি মেম্বার লোন আচ্ছা শোনো খাতা তো সামনেই আছে একটু খোঁসা দিয়া তো বুঝছো বোঝো না মাসে সে দিয়ে দেব আই হে রে ও তো আমার কাছে টাকা পায় এখন বিচারে তাড়াতাড়ি করিগা কথা গロイ তুইবে তোমার আমি অনেকবার ফোন দিছি তোমার ফোন দিলে তুমি কও ভাগ দে বইছি খাইতে বইছি ব্যস্ত আছি পাট খেতে আছি আমার টাকা দেওয়ার নামে খবর নাই আইছে বিচার করতে লিগা তোমার বিচার হবে মিয়া তুমি কান ধরে ওড় আরবো ওই জায়গায় আর সোজা ফিরে আমার টাকাটা দাও নাইলে তোমার ইজ্জত আমি গুড়টা দিমু মাইক দিয়ে সুপ কর বেটা কোন জায়গায় কি কইতে তুই বুঝোস না তুই কি আমার মাংস আর খাবি বেটা আমি এই এলাকার রানিং মেম্বার বেটা তোমার মতন গোমসর মেম্বার দিয়ে আমার কি হইব কোনদিন এক কেজি গোম আমার বাইতে যায় দি তোমার মতন মেম্বার দরকার নাই আমার টাকাটা সোজা ফেলে দাও নালে কিন্তু তোমারে পাড়াইয়া টাকা উসুল করে লামু এই রোমান আরে এই জায়গায় এই বিচার হইবে না আরে চেয়ারম্যানের কাছে nito হইবে বুঝছস দেখছস না পাকনা গো গেছে কেমন টেডং টেডং করিয়া কথাপত্র কই আরে চেয়ারম্যানের কাছে পিট মরন দিয়ে বাইন্না নিয়ে চল হ্যাঁ চেয়ারম্যান ওই চেয়ারম্যান কাছে লয়ে চলেন ওই মোড়া পেট্রোল আরে আমি খুঁজতাছি তিন বছর ধরে ও আমার দোকানে তে ইলেকট্রিক মাল নিছে তিন বছর হয়ে গেছে গা পরে ফোন দিলে ও আমার লগে সললি বললি করে চেয়ারম্যান হাস দেছে বাবা তার কাট বৈছা এইটা লয়ে বিদেশ গেছে গা ঘুরতে লিখা ও আমার টানা দিল আর পাড়ে আমি জায়গা বেরালাম চলেন ওই চেয়ারম্যানের কাছে আমি যাবো এই সমাজের অনেক বড় বড় মাথা আছে যারা চোর বাটপার একমাত্র যারা ব্যবসা করে তারা তাদেরকে চিনে ভালো করিরা আমি মাইকিন চালাইয়া যাবো পর্যন্ত আমার আমার টাকা না পাই বিচার করতে আমাদের সমাজে এমন অনেক ব্যবসায়ী রয়েছে যাদের ব্যবসা বাণিজ্য প্রায় গুটিয়ে নেওয়ার মতোই অবস্থা আর এর জন্য দায়িকারা জানেন কিছু কিছু মিষ্টি ভাষী দুষ্ট লোকেরা ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন